ভালোবাসা মানে কাউকে জয় করা নয়, বরং নিজেই কারো জন্য হেরে যাওয়া। এটা জ্ঞানের গভীরতা দিয়ে হয় না, হয় হৃদয়ের পবিত্রতা দিয়ে। পৃথিবীর সবচেয়ে বেশি উচ্চারিত এবং আলোচিত শব্দ ভালোবাসা। এই ভালোবাসা কখনো কাঁদায়, কখনো হাসায়, কেউ এর জন্য আত্মবিসর্জন দেয়। মানুষ কত ত্যাগ স্বীকার করে ভালোবাসার মানুষকে পাবার জন্য, আবার এই ভালোবাসার জন্য মূল্যবান অনেক কিছুই হারায়, যার জন্য বিন্দুমাত্র আফসোসও হয় না কখনো। আসলে আমাদের মানব মন খুবই অস্থির এক জিনিস। সে যে কি চায় সে আসলে নিজেও জানে না। আবার সবকিছু জেনে শুনে এই মন ভুল পথে পা বাড়ায়। বিবেক তখন তাকে অজস্রবার নিষেধ করে। এই বিবেক ও মনের যুদ্ধে সবসময় মনেরই জয় হয়। আর তখনই একজন মানুষ ভালোবাসা অনুভব করতে পারে এবং ভালোবাসার মূল্য দিতে পারে। আর এই জন্যই পৃথিবী এত সুন্দর, না হলে তো পৃথিবীর মানুষ সব যান্ত্রিক হয়ে যেত। ভালোবাসা নিয়ে বিভিন্ন মনীষীরা বিভিন্ন বাণী লিখেছেন, দেখুন তার কিছু বাণী। এই পৃথিবীতে সবাই প্রায় তার বিপরীত স্বভাবের মানুষের সাথে প্রেমে পড়ে। একই ব্যক্তির সাথে বহুবার প্রেমে পড়াই হলো সার্থক প্রেমের নিদর্শন। কাউকে প্রচণ্ডভাবে ভালোবাসার মাঝে এক ধরনের দুর্বলতা আছে, নিজেকে কখনো তুচ্ছ এবং সামান্য মনে হয়। এই ব্যাপারটা নিজেকে ছোট করে দেয়। ক্ষমাই যদি করতে না পারো তাহলে ভালোবাসো কেন? তুমি যদি কাউকে ভালোবাসো তবে তাকে ছেড়ে দাও। যদি সে তোমার কাছে ফিরে আসে তবে সে তোমারই ছিল, আর যদি ফিরে না আসে তবে সে কখনোই তোমার ছিল না। দুটি জিনিস খুবই কষ্টদায়ক, যখন তোমার ভালোবাসার মানুষ তোমাকে ভালোবাসে কিন্তু তা তোমাকে বলে না, আর যখন তোমার ভালোবাসার মানুষ তোমাকে ভালোবাসে না আর সেটা তোমাকে মুখের উপর বলে দেয়। প্রেমে পড়লে বোকা বুদ্ধিমান হয়ে যায়। প্রেম মানুষকে শান্তি দেয় কিন্তু স্বস্তি দেয় না। প্রেমের আনন্দ থাকে স্বল্পক্ষণ কিন্তু বেদনা থাকে সারা জীবন। ভালোবাসতে শেখো, ভালোবাসা দিতে শেখো, তাহলে তোমার জীবনে ভালোবাসার অভাব হবে না। ভালোবাসা যা দেয় তার চেয়ে বেশি কেড়ে নেয়। যে ভালোবাসা না চাইতেই পাওয়া যায় তার প্রতি কোনো মোহ থাকে না। যে ভালোবাসা যত গোপন সে ভালোবাসা তত গভীর। ভালো লাগা এমন একটা জিনিস যা একবার শুরু হলে সবকিছুই ভালো লাগতে থাকে।